আঞ্চলিক বাণিজ্যিক সহযোগিতা, শান্তি ও নিরাপত্তা সহ নানা ইস্যুতে একযোগে কাজ করবে বাংলাদেশ ও থাইল্যান্ড। রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধানে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন। এদিকে বাংলাদেশের চিকিৎসা খাতে থাই বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও জানাচ্ছেন দীপু শিকদার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দীর্ঘ ৫২ বছরের বন্ধুত্ব, কিন্তু বাংলাদেশের কোনো সরকার প্রধানের এটাই প্রথম থাইল্যান্ড সফর। ব্যাংককে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান দেশটির সরকার প্রধান। পরে থাই রাজকীয় বাহিনীর সুসজ্জিত দল বাংলাদেশের প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার প্রদান করে। থাইল্যান্ডের মন্ত্রিপরিষদের সঙ্গে আনুষ্ঠানিক পরিচয় শেষে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পরিদর্শন বইতে সই করেন শেখ হাসিনা। পরে একান্ত বৈঠকে বসেন দুই নেতা। পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত একটি চুক্তিতে স্বাক্ষর করেছে দুই দেশ। এছাড়া জ্বালানি, পর্যটন ও শুল্ক, কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে সহযোগিতার জন্য তিনটি সমঝোতা স্বাক্ষর হয়েছে। সেই সঙ্গে চলতি বছরে মুক্ত বাণিজ্য চুক্তির জন্য লেটার অব ইন্টেন্টে স্বাক্ষর করেছে ঢাকা ব্যাংকক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বাংলাদেশের চিকিৎসা খাতে থাইল্যান্ডের বিনিয়োগের আহ্বান জানান। একই সঙ্গে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্কে বিনিয়োগ এবং শুধুমাত্র থাইল্যান্ডের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল নেয়ার প্রস্তাব দেওয়ার কথাও জানান শেখ হাসিনা।
This morning, Prime Minister Thavisin and I have discussed at length the bilateral and regional issues of mutual interest. We agree to make all efforts to enhance our bilateral trade and encourage more interactions between the public and private entities of the two countries. Likewise, we must make all efforts to promote and facilitate bilateral investments. The agreement and MOUs that we have signed today will provide a solid framework for enhancing our bilateral cooperation.
এছাড়া থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
The
Dipu Sikdar, Ekushey television.